আপনাদের সকলকে আজকের এই সন্ধ্যায় স্বাগত জানিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে যে আমরা কেবল গতকালই আপনাদের সাথে যোগাযোগ করেছি এবং সাদরে আপনারা আমাদের এই দাওয়াত কবুল করে আজকে এখানে এসেছেন তো আমার তৃপ্তি মিঠে নাই আমি আসলে এই ছোটো পরিসরে না আরও বড়ো পরিসরে আগামীতে বসব ইনশাল্লাহ একদম হল ভর্তি করে আমরা বসবো আশা করি আজকে যারা এসেছেন তাদেরকে অভিনন্দন জানিয়েই কেন আমি আজকে এসেছি এ ব্যাপারে দুই একটি কথা বলতে চাই ভেরি রাইটলি এই চার্চের যিনি সেক্রেটারি তিনি বলেছেন সম্ভবত এটি আমাদের জীবনের প্রথম ইন্টারেকশন আপনাদের সাথে বসা কথা বলা আপনাদেরকে জানা জানার চেষ্টা করা আমাদের কি উদ্দেশ্যে আমরা কাজ করি সেগুলো একটু জানানো তা আমরা সংক্ষেপেই সব বলবো যে কথাটা এখানে এসেছে যে আমরা আসলে এক জায়গা থেকেই সবার জন্ম হয়েছে। আমাদের গ্র্যান্ড ফাদার একজন তিনি হচ্ছেন আদম আদমআ আলিহিহিসালাতাম মাদার একজন তিনি হাওয়াই আলাইসাল্লাতাম ইসলাম আল্লাহ তালার প্রেরিত সমস্ত প্রফেট যারা আছেন সবাইকে রেসপেক্ট করে এবং এটা আমাদের ইমানের অংশ তারা আল্লাহর প্রফেট তারা আল্লাহর মেসেঞ্জার আল্লাহর পক্ষ থেকে বাণী নিয়ে এসেছিলেন মানুষের কল্যাণের জন্য এসেছিলেন এবং আজীবন তারা মানুষের কল্যাণে কাজ করে বিদায় নিয়েছেন এটা আমাদের ফেইতের অংশ আমাদের ফেইতের বাড়তি একটা অংশ আছে এটা শুধু আপনাদের রিলিজিয় সাথে রিলেটেড এটি হচ্ছে যে দুনিয়ার শেষ প্রান্তে গিয়ে যখন মহাবিপর্যয় মানবতার মধ্যে বিশৃঙ্খলা দেখা দেবে তখন হজরত ইসা আলাহিসাল্লা সালাম আবার আসবেন দুনিয়ায় অনলি নবী যে যিনি দুইবার দুনিয়া আসবেন আর বাকি সকলের আগমন মাত্র একবার ঘটবে এটা আমাদের কোরআনের বাণী সো এই দিক থেকে সকল নবীর ব্যাপারে অবশ্যই আমাদের রেসপেক্ট আছে আমরা যে নবীর ফল আর তার ব্যাপারে রেসপেক্টের আমাদের কোনো কমতি নাই কিন্তু এখানে ডাবল জায়গা তা আমরা সেই কমিউনিটির সাথে আজকে বসেছি এই বসাটা দেরিতে হলেও আমাদের জন্য সৌভাগ্য বাংলাদেশ ছোট্ট একটি দেশ এখানে ওয়ান এইটি মিলিয়ন বা আঠারো কোটি মানুষ বসবাস করে নারীরা আছেন পুরুষরা আছে আমাদের এটা একটা সাজানো ফুলের বাগান এই বাগানে বেসিক্যালি চারটা ধর্মের মানুষ আমরা এখানে বসবাস করি আমরা মিলেমিশে বসবাস করব এটি আমাদের সকলের চাহিদা কিন্তু মাঝে মধ্যে কিছু উতুম পেছা আমাদের বাগানে ঢুকে যায় ঢুকে আমাদের ফুলকে এলোমেলো করে দিতে চায় আমাদের সৌন্দর্য ধ্বংস করতে চায় আমাদের মিউচুয়াল হারমোনি বা পারস্পরিক যে সংহতি আমাদের আছে এটা নষ্ট করতে চায় আমরা এটাকে তীব্রভাবে ঘৃণা করি এবং আপনারা আমরা যুগের পর যুগ একসাথে বসবাস করছি আমাদের সহকর্মীদেরকে আপনারা চিনেন আশা করি এ ব্যাপারে আপনারা একমত হবেন আমার সাথে যে আমাদের সহকর্মীরা মানুষের সামনে দৃশ্যমান যে সমস্ত সামাজিক উপক্রম আছে এগুলোর সাথে আমাদের সহকর্মীদের কোনো সম্পর্ক নেই আমাদের লোকেরা চাঁদাবাজি করে অন্যায়ভাবে কারো সম্পত্তি দখল করে কারো ইজ্জতের উপরে হাত দেয় না চুরি ডাকাতি করে না আমাদের লোকেরা মানুষকে ধোঁকা দেয় না এবং কোনোভাবেই মানুষের উপর জুলুম করাকে নিজের জন্য হারাম মনে করে তারপরে এই কথা আমি বলবো যে আমরা ফিরিস্তা নই আমাদেরও ভুল আছে ভুলভ্রান্তি হলে কেউ আমাদেরকে ধরে দিলে আমরা তার কাছে কৃতজ্ঞ থাকি এবং সংশোধন করার চেষ্টা করি কিন্তু এই ধরনের সামাজিক কোনো অপকর্মকে আমরা কখনো প্রশ্রয় দিই এটি আমাদের নীতি বিরুদ্ধ দুই নম্বর হচ্ছে যে যে আল্লাহ খ্রিস্টান ধর্মের লোকদেরকে পয়দা করেছেন সেই একই আল্লাহ হিন্দু ধর্মের লোকদেরকে পয়লা করেছেন সেই একই আল্লাহ বৌদ্ধ ধর্মের অনুসারী যারা তাদেরকে পয়দা করেছেন সেই একই আল্লাহ মুসলমানদেরকে পয়দা আল্লাহর সূর্য থেকে সকলেই সমান ভাগ পায় আসমান থেকে বৃষ্টি হলে সমান বেনিফিট পায় আবার জমিনে কোনো বিপর্যয় সৃষ্টি হলে সবাই সমানভাবে ক্ষতিগ্রস্ত হয় কাজে ভালো মন্দের আমরা কিন্তু অংশীদার একটা সমাজে যখন আমাদের মধ্যে পারস্পরিক সংহতি সৌহার্দ্য ভালোবাসা মানবতার সম্পর্ক থাকবে তখন সমাজটা অনেক ভালো হয়েছে মাঝে মধ্যে আমাদের দেশে এবং প্রায় সকল দেশে ধর্মীয় দিক থেকে যাদের সংখ্যাটা কম তারা বিভিন্নভাবে সংখ্যাগুরু যারা তাদের হাতে নির্যাতিত হন আমরা নাগরিকদেরকে এই দুই ভাগে ভাগ করতে চাই না আমরা এটার বিরুদ্ধে আমাদের ফিলোসফি হচ্ছে যে প্রিয় দেশে যারাই এখানকার নাগরিক এটা জন্মসূত্রে হোক অথবা ডোমিসাইল হোক তাদের সকলের অধিকার এখানে ধর্মের ভিত্তিতে অধিকার ভাগাভাগি হবে না মানুষের যে চারটি মৌলিক অধিকার রাষ্ট্রের কাছে আছে। এই চার অধিকার সকলে সমানভাবে ভোগ করবে একটা সন্তান জন্ম নেওয়ার পর সচ্ছল পরিবারের লোকেরা তাদের আর্থিক যোগান দিয়ে সন্তানকে মানুষ করবে লেখাপড়া করাবে কিন্তু যার আর্থিক যোগান দেওয়ার সংগতি নাই তার দায়িত্ব সরকারকে রাষ্ট্রকে নিতে হবে যদি রাষ্ট্র নেয় রাষ্ট্রেরই কল্যাণ হবে যদি না নেয় রাষ্ট্রের অকল্যাণ হবে কারণ এই মানব সন্তান যখন সুশিক্ষা থেকে বঞ্চিত হবে তখন একদিন বড় হাই হাইরেজ বিল্ডিং এর দিকে তাকাবে আর বলবে তুমিও মানুষ আমিও মানুষ তো আমার অবস্থায় যেমন কেন তখন তার মধ্যে কিন্তু বিদ্রোহের আগুন জ্বলে উঠবে যে আমাকে ডেপ্রাইভ করে এই বিশতলা চৌত্রিশ তলা হয়েছে সে কিন্তু আমাকে রেসপেক্ট করবে না আমি যে বেশতলায় থাকি সে আমাকে ঘৃণা করবে তাকে ঘৃণা করতে আমি শিখিয়েছি তার অধিকার আমি রাষ্ট্র দেইনি সমাজ দেইনি বলে সে আমাকে আজকে ঘৃণা করছে তাকে যদি মানুষ হিসাবে গণ্য করে আমরা তার মানবিক বিকাশে সহায়তা করতাম তাহলে আজকে সে এই পর্যায়ে পৌঁছত না আমি একবার আমাদের বস্তিগুলাতে একটা জরিপ চালিয়েছিলাম একশো চৌত্রিশটা বস্তিতে জরিপ চালায় কিছু ফাইন্ডিংস আমার সামনে আসলো আমি দেখলাম যে সমাজের যত সন্ত্রাস যত অপকর্ম দুই জায়গার মানুষ করে এক হইল উচ্চ উচ্চশিক্ষিত যারা তারা তারা সন্ত্রাস করে কলম দিয়ে ব্রেইন দিয়ে আর যাদের কলমের জুন নাই ব্রেইনের জুন তারা করে হাত দিয়ে এবং এই অংশটা ম্যাক্সিমাম বের হয়ে আসে বস্তিতে আসবে না কেন সেও মানুষ একটা বস্তির মধ্যে হয়তো পঞ্চাশটা কুপি আছে সেখানে শত শত মানুষ বসবাস করে মানুষ হয়ে ইতর জীবনযাপন করে যেটাকে আমরা বলি মানবতর জীবন সেখানে সভ্যভাবে বাস করার কোনো উপায় নেই এই ছেলেটা শিক্ষার আলো থেকে বঞ্চিত তার সেবা থেকে বঞ্চিত তার মানবিক বিকাশ থেকে বঞ্চিত ওই যে আগে বললাম তখন সে ফেরসাস হয় আর সমাজের যে সমস্ত দুষ্ট লোক তাদেরকে ব্যবহার করে ওদের দিয়ে প্রথমে মাদক অস্ত্র এগুলার সংরক্ষণের ব্যবস্থা করে ওদের এখানে নিরাপদ জায়গা এরপরে এদেরকে দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চালান দেয় চালান দিতে দিতে খাওয়া শিখায় এরপরে এক সময় সেই ক্ষুদ্র ব্যবসায়ী হয়ে যায় যে চালান দিতে আগে এরপরে এক সময় ও ডা ওকে দিয়ে ডাকাতি করানো চিন্তাই করানোর প্রয়োজন হয় ওকে মাথা ভাঙা মোটরসাইকেল দেয় যেটার কোনো লাইসেন্স রেজিস্ট্রেশন আপ টু ডেট নাই দরা খাইলে সেই আবার গিয়ে ওদের ছুটায় আনে তখন আবার ওর কব্জার ভিতরে থাকে গটফাদারের কব্জার ভিতরে থাকে একটা বিশ্বাস সার্কেলের মতো একে ঢুকায় ফেলে একে বের হওয়ার আর কোনো রাস্তা দেয় না ওয়ে টানেল একদিকেই দৌড়াবা পিছনের দিকে আর ফিরে যাওয়ার কোনো রাস্তা নাই তো দৌড়িতে দৌড়িতে সেও গিয়ে পড়ে খাদে আর যে তার পিছনে গটফাদার ওরেও টানে খাদে এভাবে আমাদের সমাজ ধ্বংস হয় আমরা এখন দেখি যে দুই শ্রেণীর মানুষ এই সমস্ত মদ মাদকতায় লিপ্ত এক একদম হায়ার ক্লাস আর একদম নিচের জায়গা এর জন্য আমরা সমাজ রাষ্ট্রদায়ী রাষ্ট্র দায়ী আমাদের দেশের কলুষিত রাজনীতি দেয় রাজনীতি যারা করবে তাদের রাজকীয় মন থাকবে তাদের মনে সমস্ত মানুষকে ধারণ করতে হবে তাদের মধ্যে হিংসা প্রতিহিংসা এবং লুপ থাকবে না কিন্তু আমরা তো এর উঠতে পারলাম না আমাদের আগের তেইশ বছর পরের তিপ্পান্ন বছর একই তো অবস্থা আমাদের ছেষট্টি বছর তো আমরা একভাবেই কাটাই দিয়েছি ছিয়াত্তর বছর এই ছিয়াত্তর বছর আমরা একইভাবে আমরা কাটাই দিয়েছি এর জন্যে আমরা দায়ী তো বলবেন যে আপনার মতো তো অন্য সুন্দর সুন্দর কথা আগেও অনেকে বলেছে তো সমাজকে দেওয়া কথা তো রাখে না এখন মিডিয়ার যুগ প্রত্যেকটি মিডিয়া আমাদেরকে ধারণ করে এবং তাদের আর্কাইভে আমাদের কথাগুলো রেখে দেয় যখনই আমাদের কোনো বিচ্ছুতি ঘটবে মিডিয়া তখন আস্তে করে ছেড়ে দিয়ে বলে আপনি না বলেছিলেন তখন একটা চাবুক মারে আমাদের উপরে যাদের লাজ লজ্জা আছে এই চাবুকে তারা সোজা হয়ে যায় সংশোধন হয় আর যাদের লজ্জা নাই তারা আরও বেপরোয়া হয় এখন লজ্জা যাদের আছে তারা সংশোধন হবে সমাজের ভালো কাজে আসবে নিজেরও ভালো হবে দেশেরও ভালো কিন্তু সংশোধন যে হবে না তার দ্বারা দেশে এবং সমাজের আরও ধ্বংস সাধন হবে সে আরও বেপরোয়া হয়ে উঠবে যে জেলেই যখন যেতে হবে শাস্তি যখন পোহাতে হবে তাইলে একসাথে যা পারি তাই করি এরকম বেপরোয়া ভাবই কিন্তু আমরা সমাজে দেখতে পাচ্ছি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এবং বিশ্বাস করি রাজনীতিবিদরা ঠিক হয়ে গেলে দেশের ভাগ মানুষ ঠিক হয়ে যায় কিন্তু রাষ্ট্রের শাসকরা যদি ঠিক না হয় তাইলে কাউকেই ঠিক করা সম্ভব অনেকে বলেন যে এটা করিও না ওইটা করিও না ওইটা করিও না তার কর্মীরা বলে আপনি কি করেছেন আমি জানি না এখন যে নেতা নিজে অপরাধে লিপ্ত তা সে যখন তার কর্মীকে ভালো কথা বলে কর্মী তখন পেছার মতো হাসে। আপনি না বলেছিলেন আপনি না এটা করেছিলেন তখন তো কিছু করার থাকে না আমরা আমি বিশ্বাস করি যারা নির্দিষ্ট ধর্মে বিশ্বাস করে তারা কখনো বেপরোয়া হতে পারে না তারা সবাই বিশ্বাস করে জীবন আমার শেষ নয় আরেকটা জীবন আমার জন্য অপেক্ষমান সেই জীবনে গিয়ে আমাকে ফাইনাল ডে অফ জাজমেন্টে আমাকে দাঁড়াতে হবে আমার অ্যাকাউন্টেবিলিটি হিসাব ওখানে মিলিয়ে দিতে হবে যিনি মিলিয়ে দিতে পারবেন তিনি সাকসিডেড হবেন যিনি মিলিয়ে দিতে পারবেন না তিনি কট হয়ে যাবেন এবং কট যিনি হবেন সব ধর্মই বলে যে তার জায়গা কোথায় হবে একদম ঠিকানা বলে দেয় আপনারা যারা ধর্মকর্ম করেন আমি বিশ্বাস করি আপনারা নিজের কল্যাণ কামনা করেন মানব জাতির কল্যাণ কামনা করেন যে দেশে জন্ম নিয়েছেন সেই দেশের কল্যাণ কামনা করেন দেশ আমাদের সকলের এই দেশের প্রতি ইঞ্চি জায়গার উপরে আমাদের সকলের হক আছে এই জন্য ঢাকার মানুষকে পঞ্চগড়ে জমি কিনতে পারে তার হক আছে বলেই পারে এখন শুধু সম্পদের মালিক হওয়াই আমার দায়িত্ব নয় বরঞ্চ এই সম্পদকে রক্ষা করা আমার দায়িত্ব মালিকানা যার যার সামর্থ্য অনুযায়ী কিন্তু রক্ষা করার দায়িত্ব সকলের সামর্থ্য কারণ দেশ বাসলে আপনি বাসবেন আমিও বাসব দেশ যদি কোনো হুমকির মুখে পড়ে আপনিও পড়বেন আমিও পড়ব যখন কোনো সন্ত্রাসে কোনো জায়গায় হামলা চালায় কমন কোনো মোবের উপর তখন সে দেখে না কে কোন ধর্মের সে তখন চালায় দেয় আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য যখন শাস্তি আসে তখন বেচে বেছে শুধু ভালো তাদেরকে আল্লাহ স্কেপ করেন না কেন করেন না ওদের সামনে অপকর্ম হয়েছে ওরা কিন্তু প্রতিবাদ করে এই জন্য সকলেই শাস্তির উপযুক্ত হয়েছে। অন্যায়কারী এবং অন্যায়ের প্রতিবাদ নাকারী দুই যে করে না ইকুয়াল স্ট্যাটাস সমান কোনো বেশ কম নাই তো আপনাদের আমরা তো বিশ্বাস করি যে এই দেশকে আমরা সবাই অর্ন করি ভালোবাসি আপনাদের চেয়ে আমি বেশি ভালোবাসি আমি আমি করি না কখনো আমি মানুষের চেয়ে ভালো মানুষ এটাও আমি কখনো চিন্তা করি না ওরা আমার পার্সোনাল বিলিফ হচ্ছে যে আমাদের আমার চাইতে প্রত্যেকটা মানুষ ভালো আমি যদি কিছু ভালো হওয়ার চেষ্টা করে থাকি তাইলে অন্য মানুষটা আমার চেয়ে ভালো বলবেন যে আপনি কি চুরকেও ভালো মনে করেন চুরের একটা দোষ হচ্ছে সে চুরি করে তার যদি আরও কোনো হিডেন গুণ থাকে যেটা আমি জানি না ওই গুণের কারণে তো সমানবতার জন্য কল্যাণকারী হয়ে যেতে পারে আমি তো তার সব কিছু জানি না তার ভিতরের খবর আমি রাখি না ভিতরের খবর একমাত্র সত্তা যিনি আল্লাহ প্রভু গড ঈশ্বর আমরা যাই বলি একজনই রাখে এর বাইরে তো কেউ রাখে না তা আমরা এই দেশটাকে মিলেমিশে ভালোবাসতে চাই সুন্দর করতে চাই জামাত ইসলামী সম্পর্কে কিছু অপপ্রচার আছে এটা হলো যে আমাদের দ্বারা মাইনরিটি সম্প্রদায়ের মানুষেরা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা ক্ষতিগ্রস্ত হন আক্রান্ত হন আমার এই ক্ষুদ্র বয়সে আমি যতটুকু দেখেছি আমি আগেই বলেছি আমরা নই ভুল তো কেউ করতেই পারে কিন্তু আমাদের সংগঠন সামগ্রিকভাবে এই অপকর্মে জড়িত নয় বিশেষ করে আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ কেউ জড়িত নয় অন্য জায়গায় কিন্তু নেতাদের পেটেই ঢুকে এগুলা আমাদের এখানে আল্লাহর মেহরবানি ব্যতিক্রম আমরা কাউকে এলাও করি না ওই সমস্ত বেতমিজু করে জামাতা ইসলামীতে কারো জায়গা নেই আমরা আস্তে করে সুইপ করে দেই এটি আপনার ঠিকানা নয় আপনি ভিন্ন ঠিকানা খুঁজেন অথবা আপনি সংশোধিত হয়ে এখানে আসেন এটা আপনি করতে পারবেন না এই জন্য সালে আমি ওপেন স্টেটমেন্ট দিয়েছিলাম এবং জাতিসংঘ মানবাধিকার কমিশনের কাছে চিঠি লিখেছিলাম যে এই দেশে ছয়চল্লিশ সালের পর থেকে বাদ দিলাম বাহাত্তর সাল থেকে শুরু করে ১৪ সাল পর্যন্ত যতগুলো ভায়োলেন্স হয়েছে রিলিজিয়াস ওর কমিউনাল জাতিসংঘ তার উদ্যোগে একটা ইনকোয়ারি করুক ইনভেস্টিগেশন করুক আমরা বলেছিলাম যে আমরা সর্বাত্মক সহযোগিতা দেব এখানে যদি এই ইনকোয়ারিতে উঠে আসে যে আমাদের কোনো লোক জড়িত অথবা দোষী আমরা বিচারের হাতে আমরা তাকে তুলে দেব জাতিসংঘ এটা করে নাই কেন করে নাই হয়তো আমাদের ছোট চিঠি তাদের পছন্দ হয় না এই জন্য করে নাই আমরা এই দেশের সরকারকেও বলেছিলাম আপনারা করেন তবে আপনাদের একার করা আমরা মানব না আপনারা মাল্টি ন্যাশনাল অথরিটিকে এখানে এঙ্গেজ করতে হবে দুনিয়ার কিছু মানবাধিকার সংস্থার হাতে এই দায়িত্ব দিয়ে দেন তারা করুক এমনেস্টি আছে হিউম্যান রাইটস ওয়াচ আছে হিউম্যান রাইট কমিশন অফ এশিয়া আছে তারা করুক তারা করে দেখুক কোন দল কোন সংস্থা কতটুকু বাড়াবাড়ি করেছে আমি সবসময় আমার বিভিন্ন ধর্মের ভাইদের সাথে যখনই দেখা হয় আমি বলি যে আপনারা সাহস একটু করেন একটু করতে হবে সাহস করে সাদাকে সাদা বলেন কালোকে কালো বলেন আমি কালো হলে আমাকে ও ছাড়বেন না আমারও ধরেন আমার কোনো সহকর্মী কালো হলে ওরেও ছাড়বেন না ওরেও ধরেন কিন্তু কালোকে চাপিয়ে রাখবেন না কালোকে চাপিয়ে রাখলে তো ও আলো কুচকুচো কালো হবে আরও বেশি দুষ্টামি করবে সে সে বুঝবে যে এই সমস্ত করার পরেও তার কিছু হয় না আর যখন ব্লেম গেম খেলা হয় আমাদের উপরে যখন ফেলে দেওয়া হয় তখন ওরা হাসে দূর থেকে যারা এগুলা করেছে পারপিটেটর যারা যে কাজ আমরা করলাম যাচ্ছে ওদের দিকে চালাও অসুবিধা নেই এই জন্যে শুধু এই ব্যাপার না সমাজে এই ধরনের যত অপকর্ম হয় সবগুলার ক্ষেত্রে কমর সোজা করে বুক শক্ত করে আমাদেরকে কালোকে কালো বলতে হবে সাদাকে সাদা বলতে হবে যদি আমরা তা বলতে পারি তাহলে এই সমাজের দুস্থারা গুহায় আশ্রয় নিতে বাধ্য হবে এরা সমাজের উপরে কোনো তাণ্ডব চালানোর সাহস করবে না এবং তখন আমরা সকলে মিলে ওদেরকে প্রতিরোধ করব এখানে কোনো দলও দেখব না ধর্ম দেখব না সবাই সবার পাশে দাঁড়িয়ে যাব একজনের উপরে আঘাত হলে সবাই বলবো যে আছে তুমি এখনও তোমার সাথে আমরা আছি যে আঘাতপ্রাপ্ত হবে আমরা তাকে আশ্বস্ত শক্তি শক্তিজুরক যদি এরকম একটা সমাজ আমরা বিল্ড আপ করতে পারি এই সমাজ দুনিয়ার জন্য একটা উদাহরণ আমরা এইরকম একটা সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখি আমার এই কথাগুলো আপনারা রেকর্ড করে রাখেন আমার কোনো আপত্তি নেই এর কোনো বিচ্ছুতি দেখলে আমাকে আমার সংগঠনকে ধরবেন ধরে বলবেন যে আপনি না এত মজার মজার কথা বলেছিলেন এটা কী করলেন এটা আপনার সংগঠন কী করলো আপনি বা কী করলেন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ হব আমাদেরকে শক্ত করে ধরার জন্য আর যদি আমাদের কাজগুলো মনে হয় যে মানবতার পক্ষে হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে উদারতা এবং ভালোবাসা নিয়ে মানুষের সমন্বয় সম্মিলন গঠানোর জন্য তাহলে অবশ্যই আমরা আপনাদের ভালোবাসা প্রত্যাশা করব আপনাদের শুভকামনা আশা করি আপনাদের সহযোগিতা প্রত্যাশা করব। ভালো কাজে আমরা পরস্পরের পাশে থাকবো একসাথে চলবো ইনশাআল্লাহ আমরা এই দাবি নিয়েই আজকে মধ্যে আপনাদের কাছে এসেছি এখন আপনারা মন খুলে আমাদেরকে পরামর্শ দিন প্রিয় দেশকে আরও সুন্দর এই সমাজকে আরও বেশি বিকশিত করার জন্য আমাদের প্রত্যেকটা শিশুকে আমরা যাতে এই দেশের যোগ্য নাগরিক হিসাবে গড়ে তুলতে পারি এই সব বিষয় সামনে রেখে ন্যায় বিচার যাতে প্রতিষ্ঠিত হয় ডিসপেরিটি বা বৈষম্য যাতে না থাকে এর জন্যে একটা সংগঠন হিসাবে আমরা কি করতে পারি আমাদেরকে আপনার একটা পরামর্শ দিয়ে সাহায্য করব আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব এবং আমরা আশা করবো যে আজকের এই পরামর্শ দেওয়া শুরু হলো এটা যেন শেষ না হয় আমাদের চলার পথ এখন থেকে হাতে হাত ধরে হবে ইনশাল্লাহ এবং আপনাদের অব্যাহত পরামর্শ সহযোগিতা আমরা চাইতেই থাকি দেশের সাথে মানবতার সাথে আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন এবং যখন আমাদেরকে আপনাদের ভালো লাগবে তখন আমাদের জন্য একটু দোয়া করবেন আপনারা যদি আমাদের সাথে অংশগ্রহণ করতে চান দরজা খুলে আপনাদেরকে বুকে জড়াইয়ে ধর্ম কোনো সমস্যা নেই আমাদের ধর্ম আপনাদের গ্রহণ করতে হবে না আপনার ধর্ম আপনি নিরাপত্তার সাথে পালন করবেন আমি সব সময় বলি নিশ্চয়ই কিছু কনসার্ন কিছু উদ্বেগ আছে বলেই তো বিভিন্ন সময় বিভিন্ন গির্জা মন্দির এগুলো আমাদের পাহারা দিতে হয় আমরা এমন একটা দেশ গড়তে চাই যেখানে মসজিদও পাহারা দেওয়া লাগবে না গির্জাও পাহারা দেওয়া লাগবে সেই নিরাপত্তা আমরা এসার্ট করতে চাই নিশ্চিত করতে চাই তা আপনাদের কাছ থেকে এখন কথা শুনব আমাদের বোনেরা আছেন ভাইয়েরা আছেন আপনারা খুলামনে আজকে কথা বলবেন আমি শুনতে এসেছি সময় বেশি নিয়েছি বলে দুঃখিত আমাকে ক্ষমা করবেন সবাইকে ধন্যবাদ